بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে ফরিদপুর সিভিল সার্জনের কার্যালয়ে 11 থেকে 20তম গ্রেডের যে 169টি পদের একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হবে 17ই ফেব্রুয়ারি 2025 সালে এবং এর আবেদন শেষ হবে 3 মার্চ 2025 সালে। এখানে আপনি বাংলাদেশের শুধু ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা, নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলেই এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। আর এই ফুল ভিডিওতে এই সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে সিভিল সার্জন কার্যালয় ফরিদপুরের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে প্রকাশের তারিখ, এরপর নিচে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। এটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাকে 11 থেকে 20তম গ্রেডের জনবল নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই আপনাকে শুধু এখানে ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে হবেন এবং আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অন্য কোনো ওয়েতে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন এখানে বাতিল হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল, বেতন হচ্ছে আপনার 2015 সাল অনুযায়ী, এরপরে বয়স, এরপরে দেখতে পাচ্ছেন এখানে পদসংখ্যা, তারপরে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। এরপরে দেখতে পাচ্ছেন আপনি শুধু আপনার যে ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা আছেন তারাই শুধু কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো এখানে আমরা যদি দেখি 1 নম্বর পদটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে 14তম গ্রেডের একটি চাকরি। এখানে বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনি সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত সকল পদের জন্য কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট একটি। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটারের প্রতি দক্ষতা থাকতে হবে বা কম্পিউটার যে আপনার সার্টিফিকেট 6 মাস বা 1 বছর এটা কিন্তু আবার থাকতে হবে। এরপরে আপনাকে সার্টিফিকেট যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে 70 এবং বাংলায় থাকতে হবে 45। এছাড়াও যে কম্পিউটার টাইপিং স্পিড আছে সেটা সর্বনিম্ন হতে হবে আপনার ইংরেজিতে 30 এবং বাংলাতে হতে হবে 25। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা কিন্তু আপনার থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানেও এটি হচ্ছে 14তম গ্রেডের চাকরি। আপনার এখানে বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 4টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি এর যে তিনটির যে কোনো একটি বিষয়ে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 3 নম্বর পদটি হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, যেটি হচ্ছে 15তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 1টি এবং এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ট্রেডের উপরে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে পদটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেডের চাকরি, 16তম গ্রেডের চাকরির বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 104টি পদে নিয়োগ দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে একটু কথা আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন তাদের কিন্তু প্রত্যেকটি ইউনিয়নে আলাদা আলাদা কোটা দেওয়া আছে বা আপনাদের আলাদা আলাদা ওয়ার্ডে কিন্তু আপনাকে নিয়োগ নেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনার যে ইউনিয়নে বা আপনার যে ওয়ার্ডে সিট খালি আছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। সো অ্যাপ্লিকেশন সময় আপনাদের বিস্তারিত সেই বিষয়ে আপনাদের বলে দিব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে 5 নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, এটা হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 5টি এবং এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারেন। এছাড়াও আপনারা যারা এই স্টোর কিপার পদে আবেদন করবেন তাদেরকে অবশ্যই চাকরির পাওয়ার পরে আপনাকে বা চাকরির সময় আপনাকে অবশ্যই জামানত বাবদ আপনাকে কিছু টাকা পেমেন্ট করতে হবে এবং সেটা হচ্ছে ফেরতযোগ্য, আপনাকে চাকরি শেষে সেটা দিয়ে দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন 6 নাম্বার পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 60টি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে কম্পিউটার সার্টিফিকেশন থাকতে হবে এবং আপনাকে মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে সর্বনিম্ন টাইপিং স্পিড থাকতে হবে। বাংলাতে থাকতে হবে আপনাদের 20 এবং ইংরেজিতে থাকতে হবে 20, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 7 নম্বর পদটি হচ্ছে ওয়ার্ড মাস্টার, এটি হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 1টি। এখানে আপনি সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, যেটা হচ্ছে 15তম গ্রেডের একটি চাকরি। এখানে বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 1টি। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী বা 8 পাস করলে আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে গাড়ি চালানোর হালকা অথবা ভারী যে বৈধ ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু আপনার থাকতে হবে এবং আপনাকে যারা এখানে অভিজ্ঞতাপ্রাপ্ত আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ যে পদ সেটা হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্টস। এটা হচ্ছে 19তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৭৫০ ৫৭০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট একটি। এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত ফরিদপুর সিভিল সার্জন কার্যালয়ের বিভিন্ন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং এখানে আপনাদের বিভিন্ন বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে। এরপরে এছাড়াও যদি আপনারা এটার বিস্তারিত পড়তে চান সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক আপনি পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলেও ডিরেক্ট কিন্তু আপনি এই যে সার্কুলার সেটা গিয়ে এখান থেকে দেখতে পাবেন। এরপর যদি আমরা একটু নিচে দেখি, দেখতে পাচ্ছেন এখানে কিছু শর্ত দেওয়া আছে। এছাড়াও এর আগে একটি কথা বলতে ভুলে গেছিলাম, আপনারা যারা এখানে স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন তাদের জন্য আলাদা আলাদা যে আপনার কার্ডে আপনার যে সিট খালি আছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের উপজেলার নাম এখানে লেখা থাকবে, তারপর দেখতে পাচ্ছেন ইউনিয়নের নাম, এরপর দেখতে পাচ্ছেন আপনার ওয়ার্ড নাম্বার, এরপর দেখতে পাচ্ছেন আপনার পদের সংখ্যা। এখানে আপনারা যদি আপনাদের একটু উদাহরণস্বরূপ এখানে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফরিদপুর সদরে আপনার যেটা হচ্ছে ইউনিয়নের নাম এখানে দেখতে পাচ্ছেন ঈশান গোপালপুর। এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মোট 4টি ওয়ার্ড আছে, 3টি ওয়ার্ড আছে। এখানে কিন্তু সাবেক ওয়ার্ড বা পুরাতন ওয়ার্ডগুলোকে ধরা হয়। এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 3 নম্বর পর্যন্ত ওয়ার্ড দেওয়া আছে। সো আপনার যেটা ওয়ার্ড সেটা এখান থেকে দেখে নেবেন এবং দেখতে পাচ্ছেন এখানে পদ দেওয়া আছে, 1 নম্বর ওয়ার্ডের পদ ফাঁকা আছে একটি, এরপর দেখতে পাচ্ছেন 2 নম্বর পদ ওয়ার্ডে ফাঁকা আছে একটি এবং 3 নম্বরে দেওয়া আছে একটি। এভাবে মূলত আপনাকে আপনার যেটা ওয়ার্ড সেটা কিন্তু আপনি এখান থেকে ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরেই কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এখানে প্রত্যেকটাতে 2টা বা একটি করে পদ দেওয়া আছে, শূন্য পদ সংখ্যা দেওয়া আছে। সেক্ষেত্রে আপনি আপনার যে ওয়ার্ড সেই ওয়ার্ড ইউনিয়ন অনুযায়ী সেক্ষেত্রে আপনি এখানে চারটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি মূলত স্বাস্থ্য সহকারীতে আবেদনটা করবেন। এছাড়াও এই চার্টের লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আরও বিস্তারিত সেখান থেকে দেখতে পাবেন এবং আপনার যে ওয়ার্ড সেই ওয়ার্ড অনুযায়ী কিন্তু আপনি আবেদনটা করবেন। এরপরে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে সর্বোচ্চ 32 বছর এবং সর্বনিম্ন 18 বছর পর্যন্ত এখানে কিন্তু আবেদন করতে হবে এবং আপনাদের বয়স কিন্তু কাউন্ট করা হবে 4 ফেব্রুয়ারি 2025 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে এই সার্কুলার যেহেতু পূর্বে প্রকাশিত হয়েছিল সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এটি মূলত প্রকাশিত হয়েছিল 11 ডিসেম্বর 2018 সালে প্রকাশ করা হয়েছিল। এই সময় যারা আবেদন করেছেন তাদের কিন্তু নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে পুনরায় আপনাকে আবেদন করার এখানে প্রয়োজন হবে না, আগের যে আবেদন সেটা দিয়ে আপনার হয়ে যাবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট আপনি আবেদনে চলে যেতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অনলাইনে আবেদনের সময়সীমা, এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের 17 ফেব্রুয়ারি 2025 সালে সকাল 10টার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 3 মার্চ 2025 সালের রাত 12টার আগ পর্যন্ত। এখানে কিন্তু আপনি চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে যে টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে।
এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার কীভাবে রিসাইজ করতে হয় তার পুরো বিস্তারিত ভিডিও সেখান থেকে আপনি পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং আপনার সাইজ অনুযায়ী সেটা করে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম্বারিং দেওয়া না, এখানে আপনার গ্রেড হিসেবে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন 14 থেকে 16তম গ্রেডের চাকরিদের ক্ষেত্রে সেখানে আপনাকে 112 টাকা এবং পরবর্তীতে 17 নাম্বার গ্রেডের জন্য আপনাকে 50 টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং আপনি আপনার গ্রেড অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে গ্রেড লেখা আছে, এই গ্রেড অনুযায়ী কিন্তু আপনাকে আবার পেমেন্ট করতে হবে। এরপর যদি আমরা আরেকটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত কীভাবে পেমেন্ট করতে হবে তার এখানে SMS এর মাধ্যমে বলে দিয়েছি। আপনি ভিডিও শেষে আমি বলে দেবো কীভাবে পেমেন্টটা করতে হবে। এছাড়া এই ছিল আপনাদের এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিতে হবে এখানে 17 নম্বর ভালোভাবে দেওয়া আছে। আপনারা যারা মৌখিক পরীক্ষা ভাইভায় অংশগ্রহণ করবেন তাদেরকে অবশ্যই এই সকল কাগজপত্র ভালোভাবে পড়ে সেগুলো আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় নিয়ে যেতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনারা যারা এটা বিস্তারিত পড়তে চান তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও কোনো প্রকার সমস্যা থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে csfaridpur.teletalk.com.bd লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সিভিল সার্জন অফিস ফরিদপুর এরকম একটা পেজ চলে আসবে। যেহেতু আমরা এখানে আবেদন করব সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন সর্বশেষ যে অপশন অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের এখানে বাম পাশে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনাদের হেলথ যে স্বাস্থ্য সহকারী সেটাতে আপনাদের দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এটাতে টিক মার্ক দেবেন এবং পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন premium member all of jobs নামে একটি অপশন আছে। এটি হচ্ছে মূলত একটি জব অ্যাকাউন্ট এবং এই মেম্বারশিপের মাধ্যমে আপনি যে কোনো চাকরির আবেদন কিন্তু 1 মিনিটের মধ্যেই করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনার টাইমও ওয়েস্ট হবে না এবং আপনার অ্যাপ্লিকেশনটাও কিন্তু নির্ভুলভাবে সম্পূর্ণ হবে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে মেম্বারশিপ কীভাবে হতে হয় সেটার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখলেই বুঝে নিতে পারবেন। এবং আপনারা যারা আমাদের মাধ্যমে মেম্বারশিপ নিতে চান বা আমাদের মাধ্যমে যারা আবেদন করে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের মেম্বারশিপ অথবা আপনার যে কোনো চাকরির আবেদন আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো এখানে আমরা যেহেতু মেম্বারশিপ আছে সেক্ষেত্রে আমি এখানে ইয়ে দেবো, দেওয়ার পরে আমাকে যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাবেন ম্যাজিকের মতো সকল ইনফরমেশন এখানে আমার চলে আসবে। আমাকে আর নতুন করে কোনো কিছু ফিল আপ করতে হবে না।
এবং এখানে আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার ঠিক আছে কিনা। যেহেতু মেম্বারশিপে কোনো কিছু দেখা লাগে না, শুধু একবার ভালোভাবে দেখে নিলেই পরবর্তীতে আর দেখা লাগে না। এবং আপনি যদি প্রিমিয়াম মেম্বার হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই দুটো আপনাকে পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো ডিপার্টমেন্ট স্ট্যাটাস বা আপনি যে পদে আবেদন করবেন সেই পদে যদি এর আগে কোনো সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে মূলত ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বা ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আপনি দিবেন। সেক্ষেত্রে আপনাকে সেই প্রতিষ্ঠানের নাম এখানে আপনি সিলেক্ট করতে হবে এবং না করে থাকলে আপনি নোন দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত ঠিকানা বার, এখানে যদি আপনাদের একটু দেখা, এখানে কেরিয়ার অফে আপনি আপনার বাবার নাম, মায়ের নাম অথবা আপনি যার আন্ডারে আছেন ওনার নাম এখানে দিয়ে দিবেন। এরপর এখানে আপনাকে গ্রামের নাম লিখতে হবে। তারপরে যদি আপনি শহরে থেকে থাকেন সেক্ষেত্রে শহরে ফ্ল্যাট নাম্বার, হাউস নাম্বার এখানে দিতে হবে। তারপর এখানে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, যেহেতু এখানে ফরিদপুর জেলা স্থায়ী বাসিন্দা শুধু আবেদন করতে হবে সেক্ষেত্রে এখানে ফরিদপুর জেলার নাম এখানে দেওয়া আছে শুধু। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে আপনার উপজেলা বা আপনাকে আপনার পোস্ট অফিস উপজেলার নাম লিখতে হবে। সেক্ষেত্রে এখানে আপনি আপনার উপজেলার নাম দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাকে এখানে আপনার যে ইউনিয়ন সেটা কিন্তু দিতে হবে। সেক্ষেত্রে আপনি যে ইউনিয়নের বাসিন্দা সেই ইউনিয়নের নাম এখানে লিখে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে এখানে ওয়ার্ড নাম্বার, এটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনি ওয়ার্ড নাম্বার বলতে মূলত বর্তমান ওয়ার্ড কিন্তু এখানে 12, 13, 15 অনেকগুলো ওয়ার্ড আছে বর্তমান যে ইউনিয়নে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে পুরাতন যে ওয়ার্ড সেটা কিন্তু দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার তিনটা ওয়ার্ড মতো শো করতেছে। সেখানে আপনাকে যেক্ষেত্রে করতে হবে সেক্ষেত্রে যদি আপনার ওয়ার্ডে বা সরি আপনার ইউনিয়নে যদি আপনার 9টা ওয়ার্ড থাকে সেক্ষেত্রে আপনি 1 থেকে 3 নাম্বার পর্যন্ত আপনি পুরাতন 1 নম্বর ওয়ার্ড দিবেন। যদি আপনার ওয়ার্ড নাম্বার 4 থেকে 6 নাম্বার হয়ে থাকে বর্তমানে এবং পূর্বে সেটা ওয়ার্ড হবে আপনার 2, এবং আপনার যদি ওয়ার্ড নাম্বার 7 থেকে 9-এর মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে ওয়ার্ড নাম্বার 3 দিবেন। সেক্ষেত্রে এভাবে কিন্তু আপনাকে মূলত আবেদনটা করতে হবে। এবং আপনার ওয়ার্ড যদি এর থেকে বেশি থাকে, মনে করুন আপনার ইউনিয়নে ওয়ার্ড আছে 12টি, সেক্ষেত্রে আপনি 1 থেকে 4 নম্বর পর্যন্ত 1 নম্বর ওয়ার্ড দিবেন। তারপরে আপনাকে 5 থেকে 8 নম্বর পর্যন্ত আপনি দিবেন 2 নম্বর ওয়ার্ড এবং আপনার 9 থেকে 12 নম্বর দিবেন 3 নম্বর ওয়ার্ড। এভাবে মূলত আপনাকে পুরাতন ওয়ার্ড নাম্বার দিতে হবে এবং অবশ্যই সেটা আপনাকে পুরাতন ওয়ার্ড নাম্বারকে দিতে হবে, বর্তমান ওয়ার্ড দিলে কিন্তু হবে না এখানে। এরপরে দেখ, এবং আপনাদের যদি সার্কুলার একটু আবারও দেখা, এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু পুরাতন ওয়ার্ড অনুযায়ী এখানে কিন্তু আপনার সিট খালি আছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে পুরাতন বা সাবেক যে ওয়ার্ড আছে সেটা কিন্তু দিতে হবে। এবং আপনি যদি বুঝতে পারেন সেক্ষেত্রে আপনার বাসার মুরব্বীকে জিজ্ঞেস করবেন যে আপনাদের পুরাতন ওয়ার্ড কত ছিল সেই অনুযায়ী, এবং আপনার এই যে চার্ট আছে সেই চার্ট অনুযায়ী কিন্তু আপনি আপনার সিট খালি আছে কিনা সেটা কিন্তু দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনাকে এখানে স্বাস্থ্য সহকারীতে আবেদন করতে হবে এবং পরে এখানে আপনাকে পোস্ট অফিসের নাম লিখতে হবে এবং এখানে আপনাকে পোস্টাল কোড দিতে হবে। এভাবে কিন্তু আপনাকে আপনার স্থায়ী ঠিকানা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে এডুকেশন বার ফিল আপ করতে হবে। আপনার যদি এডুকেশন এইচএসসি পর্যন্ত থাকে সেক্ষেত্রে আপনাকে এইচএসসি পর্যন্ত ফিল আপ করতে হবে। এছাড়াও যদি আপনার গ্র্যাজুয়েশন বা ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে এখানে আপনি টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার গ্র্যাজুয়েশন এখানে আপনার যে ডিটেলস সেটা এখানে ফিল আপ করে দেবেন এডুকেশনের, আর না থাকলে দাগ দেওয়ার দরকার নেই।
এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো প্রকার জব এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে টিক মার্ক দিবেন এবং সেই অনুযায়ী আপনি আপনার জব এক্সপিরিয়েন্সের ডিটেলস এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সিকিউরিটি কোড, এই কোডটা আপনাকে ফিল আপ করতে হবে এবং যদি আপনি এই কোডটা বুঝতে না পারেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে ক্লিক করবেন এবং এটি আপনার চেঞ্জ হতে থাকবে, আপনার যেটা সুবিধা হয় সেটা কিন্তু সেখানে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিক মার্ক দিবেন এবং পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন রিভিউ আপনি পেয়ে যাবেন, সেখানে ভালোভাবে দেখে নেবেন। আর যদি আপনি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কিছু দেখতে হবে না, এখানে আপনার ছবি সহ এখানে চলে আসবে। শুধু যেটা করতে হবে এখানে টিক মার্ক দিবেন I declare that, এখানে টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা হয়ে গেলে আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে। এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন, সেটা অবশ্যই আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। নিচে দিকে ডাউনলোড অপশন, এটা আপনি ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করার পরে আপনি দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না, ঠিক থাকলে আপনি পেমেন্টে যাবেন। এবং পেমেন্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে CS Faridpur, সবগুলো বড় হাতে দিবেন। এরপরে স্পেস দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত ইউজার আইডি লিখতে হবে। ইউজার আইডি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন উপরে লাল কালারের চিহ্ন দেওয়া আছে ইউজার আইডি, এই থেকে এই পর্যন্ত আপনি সেমভাবে তুলে দেবেন, যেভাবে আছে সেভাবে তুলে দেবেন। তুলে দেওয়ার পরে 16222 নাম্বারে SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটি রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS-এ আপনাকে আপনার নাম, পদের নাম এবং আপনাকে একটি 8 সংখ্যার কোড দেওয়া হবে, সেটা আপনি অন্য জায়গায় লিখে রাখবেন বা কপি করে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে CS Faridpur, তারপরে দিবেন YES, তারপরে আপনাকে যে পিন নাম্বার দেওয়া হয়েছে সেই পিন নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি 16222 নাম্বার SMS-টা পাঠিয়ে দিবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনার যে পরিমাণ টাকা সেখান থেকে কেটে নেওয়া হবে এবং আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং সেই ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন এবং আপনি যে নাম্বার দিয়েছিলেন অ্যাপ্লিকেশনের সময় সেই নাম্বারও কিন্তু একটি সেম ইউজার আইডি পাসওয়ার্ড চলে যাবে এবং সেটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন এবং পরীক্ষার 7 থেকে 10 দিন আগে সেই নাম্বারেও আপনাকে একটি SMS-এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনি অ্যাডমিট কার্ড তুলবেন এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার বিস্তারিত সব কিছু লেখা থাকবে। সো এভাবে মূলত আপনাকে পেমেন্টটা করতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।